সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এক জায়গায় গিয়েছিলাম, তো যাওয়ার সময় দেখলাম এখানে খুব সুন্দর একটি ব্রিজ করা হয়েছে। তো ভাবলাম এই ব্রিজটা দিয়ে যাই। তো জানি না ব্রিজটি কে করেছে। তো এই ব্রিজটা মোটামুটি খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর দেখা যায় জনগণের জন্য যদি কোনো কাজ করতে হয় তাহলে কোটি টাকার বাজেট লাগে না, আপনি চাইলে লক্ষ টাকাতেও জনগণের চাহিদা পূরণ করতে পারবেন। তো এই ব্রিজটি দেখে আমার সেটাই মনে হলো যে এখানে এই ব্রিজটি এই এলাকার মানুষের জন্য খুবই প্রয়োজনীয় ছিল। তো এই ব্রিজটি যেই করেছে খুবই ভালো একটি কাজ করেছে, কারণ দেখা যায় এখানে রনি মার্কেটে যে ব্রিজটি আছে এই ব্রিজটি প্রায় সময় জাম লেগে থাকে, তো মানুষের যাতায়াতে খুবই কষ্ট হয়। তো সেই জন্য এই এলাকার মানুষের যাতায়াতের জন্য এই ব্রিজটি খুবই উপকারী একটি ব্রিজ। তো এটাই আমি বলছিলাম যে জনগণের জন্য যদি কোনো কাজ করতে হয় তাহলে কোটি টাকার বাজেট করতে হয় না, আপনি চাইলে অল্প বাজেটেও জনগণের জন্য কিছু করতে পারবেন। তো সেটা হচ্ছে আপনার ইচ্ছা। তো মোটামুটি এই ব্রিজটি খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এই ব্রিজটি মূলত কাঠ এবং বাঁশের মাধ্যমে করা হয়েছে। তো আমার কাছে মোটামুটি খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।